Nangalkot উপজেলা বিএনপি সদস্য ও উন্নয়ন সংগ্রাম পরিষদের সভাপতি আবু সায়েম আজাদের নিজস্ব অর্থে মাধবপুর উত্তরপাড়া হাজীবাড়ি থেকে পাকা রাস্তা পর্যন্ত কাঁচা রাস্তা সংস্কার কাজের উদ্বোধন করেছেন তিনি। দীর্ঘদিন রাস্তাটি সংস্কারের অভাবে চলাচল অনুপযোগী হয়ে আছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত হয়েই সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন।
আমরা শহীদ জিয়াউর রহমানের উত্তরসূরি হিসাবে শহীদ জিয়াউর রহমান বিভিন্ন এলাকাতে গিয়ে, বিভিন্ন ইউনিয়নে গিয়ে খাল খনন করেছেন, রাস্তা মেরামত করেছেন। তাই উনার আদর্শে আদর্শিত হইয়ে আমরা আজ আমাদের মাধবপুর হাজিবাড়ি থেকে মেইন সড়ক পর্যন্ত মাটির কাজ হাত দিয়েছি। আমাদের প্রবাসী মাহবুল হক মামা আমাকে বারবার অনুরোধ করেছেন এবং আমাদের ডিলার কামাল সহ Faruk সহ অনেকে অনুরোধ করেছে রাস্তাটি মেরামতের জন্য। আমি আমার ব্যক্তিগত ফান্ড থেকে এই রাস্তাটি মেরামতের জন্য দায়িত্ব দিয়েছি। আমি আশা করব আমাদের প্রবাসী ভাইয়েরা, সূর্য সন্তানেরা, উনারাও এগিয়ে এসে এই রাস্তাগুলা মেরামত করতে হবে, কারণ সরকারের দিকে তাকাই থাকে আমাদের কোনো লাভ হবে না। আমরা নিজ উদ্যোগে আমরা আমাদের গ্রামকে উন্নয়ন করব এবং আমাদের এই গ্রামের মান্যগণ্য যারা আছেন এবং অর্থশালী যারা আছে তাদেরকেও এগিয়ে আসার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
এই রুটটি দীর্ঘদিন থেকে জর্জরিত মানুষের চলাচলের অনুপযোগী ছিল, কিন্তু আজকে আমাদের দক্ষিণ কুমিল্লার সিংহপুরুষ নাঙ্গলকোটের মাটি ও মানুষের নেতা, নাঙ্গলকোট উন্নয়ন সংগ্রামের অংশ হিসাবে আজকে মাধবপুরের যে উন্নয়ন করতেছে আমাদের প্রিয় ভাই জনাব আবু সাইম আজাদ ভাই, ওনার নিজ তহবিল থেকে এই মানুষের চলাচলের জন্য উনি রাস্তাটা সংস্কার করতেছেন।
সামনে যাও না, আমার লাঞ্চের সামনে যাও।
আমরা ইনশাল্লাহ আশাবাদী, আমরা ওনাদের ওনার জন্য দোয়া করব এবং আশাবাদী গ্রামের এরকম গ্রাম সহ প্রত্যেকটা থানাতে, আমাদের থানাতে এবং প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে যেন এরকম উন্নয়নের কাজ উনি অব্যাহত রাখে।
কে আমাদের আবু সাইম আজাদ ভাইয়ের নিজের উদ্যোগে আমাদের মাধবপুর উত্তরপাড়ার মাধবপুর ঢুকতে পশ্চিম দিকে যাওয়ার জন্য মাধবপুর পশ্চিম থেকে আমাদের উত্তরপাড়া থেকে দক্ষিণ পর্যন্ত চারটা রাস্তা পড়ে, তার মধ্যে আমাদের উত্তরপাড়ার রাস্তা দিয়ে শুভ সূচনা হয়েছে। আমি আমার আবু সাইম আজাদ ভাইকে অনুরোধ জানাবো, আমাদের মাধবপুর দক্ষিণ পাড়া আরও তিনটা রাস্তা আছে, ওনাদের বাড়িতে যাওয়ার একটা, দক্ষিণ পাড়াতে আরও আছে দুইটা। এই রাস্তাগুলো যেন মেরামত হয়, এই রাস্তাগুলোর কাজ যেন আমরা সুন্দরভাবে করতে পারি। বিশেষ করে আমার প্রবাসী সকল মাধবপুর গ্রামের সকল প্রবাসীদেরকে আমি আহ্বান করব, আপনারা এই কাজে সহযোগিতা করেন, আমরা যেন বাকি রাস্তাগুলো সুন্দর করে কমপ্লিট করে দিতে পারি সাইম ভাইয়ের নেতৃত্বে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমাদের প্রত্যেক প্রবাসীকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, ভালো রাখেন, সুস্থ রাখেন।